জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে।
এক এক লাস্ট একটা কথা স্যার, লাস্ট কথা বলতে চাই, কেউ কোনো আইনের ঊর্ধ্বে না। শুধু মহামান্য রাষ্ট্রপতি তার কার্যকালীন সময়ের জন্য উনি প্রিভিলেজ, এবং কোনো উপদেষ্টা বলেন, সচিব বলেন, সবাই কিন্তু within the law they have to work. হ্যাঁ, সো আপনার যদি এটা এটা শপথ এটা যদি শপথ যদি তারা আবার গড়িমসি করে, সো আমাদের আমাদের ক্লায়েন্টের অর্থাৎ ইশরাক হোসেন ইনস্ট্রাকশন আছে to file contempt of court against them, to bring them before the highest court of the country and for and for compliance. এবং তার শপথ দিতে বাধ্য, শপথ দিতে এখন বাধ্য তারা, আইন করতে হবে।
Thank you everyone.
Thank you.